মারলে ভয় করো যাবো কে করে।
ঈদুল আযহা উপলক্ষে প্রধানমন্ত্রীর ঈদ উপহার ভিজিএফের চাল নিতে আসা দুস্থ মহিলা ছবিরানী সরকারকে হাত তুলে তেড়ে মারতে গেলেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবু।
এখন বক্সিং দেবো না, দেবো।
বৃহস্পতিবার দুপুরে পোরজনার বাসরা ঈদগাহ মাঠে দ্বিতীয় দিনে চাল বিতরণের সময় সাংবাদিকদের সামনেই এমন ঘটনা ঘটেছে। ছবিরানী সরকার পোরজনা গ্রামের রমানাথ সরকারের স্ত্রী।
আল্লাহ নবী যিনি বিচার করে, আল্লাহ ও যিনি চেয়ারম্যান মরে থাকে আল্লাহ।
এছাড়া চরপোরজনা গ্রামের সোরমান আলীর স্ত্রী আলেয়া খাতুন, নন্দলালপুর গ্রামের শাহিদা খাতুন, চরপোরজনা গ্রামের আমেনা খাতুন অভিযোগ করে বলেন, ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবু চাল বিতরণের সময় তাদের সহ অনেককেই ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এ সময় একজনকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এ সময় উপস্থিত জনতা মাথায় পানি ঢেলে তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেন। এছাড়াও নন্দলালপুর গ্রামের শাহিদা খাতুন জানান, ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবু আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার পরে চেয়ারম্যানের নির্দেশে এক মহিলা আনসার চর থাপ্পড় দিয়ে ধাক্কাতে ধাক্কাতে আমাকে বের করে দেয়। এছাড়াও অনেকে অভিযোগ করে বলেন, দুই দিন ধরে চালের জন্য অপেক্ষা করার পরেও আমাদের চাল দেওয়া হয়নি, অথচ বস্তা পরিবর্তন করে আনসার সদস্যদের দিয়ে ভ্যানে করে বস্তা বস্তা চাল পাচার করা হয়েছে। চাল নিতে আসা অনেকেই সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, ঈদুল ফিতরে আমাদের ভিজিএফের কার্ড বিতরণ করলেও শেষ পর্যন্ত চাল দেননি। সেই সময় চেয়ারম্যান বলেছেন, ঈদুল আজহায় যখন চাল বিতরণ করি তখন দিব। আমরা সেই স্লিপ নিয়ে দুদিন হলো কাজ বাদ দিয়ে চালের জন্য ধর্ণা দিয়েও চাল পাচ্ছি না।
আবু সমার কাছে একখান স্লিপ নিছি, আর একখান স্লিপ হেই।
এ ব্যাপারে পোরজনা ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবুকে বারবার ফোন দিলেও তিনি রিসিভ করেননি, ফলে তার বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার কামরুজ্জামান বলেন, দুস্থদের জন্য বরাদ্দের চাল নিয়ে আসা মহিলাদের গায়ে হাত তোলা যাবে না। এ বিষয়ে খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
আমি একটা জিনিস ভাই, আল্লাহ ওর সারা সর্বনাশ করিস আল্লাহ। আমি বাদ গেলাম রে আল্লাহ, মেয়েরা আমার না খাওয়া লইছে। আমার নাম কাশেম ফকির, আমার বাড়ি চরবাসরা। আমি যা চিন্তা খাই চেয়ারম্যান কোন নিজে জানে, আমাকে একটা স্লিপ দেয় নাই। আমি এখন করে বাসের চাইতে আমি বাদ যাবো, তা আমাকে দিল না। পঞ্চাশ বার করলাম তো আমাকে চলে পড়তেছে না। আল্লাহ যিনি বিচার করে, আল্লাহ রহমানের রহিম গফুরের রহিম, তিনি বিচার করে।